বাংলাদেশের সর্বদক্ষিণের টেকনাফ জিরো পয়েন্ট থেকে সর্ব উত্তরের তেঁতুলিয়া জিরো পয়েন্ট রেলপথে এই ভ্রমণ করলে আপনাকে কতটি জেলার মধ্য দিয়ে যেতে হবে? চলুন ট্রেন ভ্রমণ শুরু করা যাক। তবে ট্রেনে ওঠার আগে আমাদেরকে টেকনাফ জিরো পয়েন্ট থেকে একাশি কিলোমিটার পথ সড়ক পথে পাড়ি দিয়ে আসতে হবে কক্সবাজার রেল স্টেশনে। এরপর আমাদেরকে উঠে বসতে হবে পর্যটক এক্সপ্রেস কিংবা কক্সবাজার এক্সপ্রেসে। কক্সবাজার জেলা পেরিয়ে প্রথমেই এই ট্রেন প্রবেশ করবে চট্টগ্রাম জেলায়। এই ট্রেনের একমাত্র স্টপেজও চট্টগ্রাম রেলওয়ে স্টেশনেই। এরপর সেখান থেকে আবার যাত্রা শুরু করে এই ট্রেন প্রথমে প্রবেশ করবে ফেনী জেলায়, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ জেলার এক ক্ষুদ্র অংশ, নরসিংদী, গাজীপুর এবং সবশেষে ঢাকা। পুরো যাত্রাপথ তিনশত ছেচল্লিশ কিলোমিটারের। এরপর আমাদেরকে ট্রেন পরিবর্তন করতে হবে। ঢাকা থেকে পঞ্চগড় যাবার জন্য বেশ কয়েকটি ট্রেন রয়েছে। দ্রুতযান, পঞ্চগড় এক্সপ্রেস কিংবা একতা এক্সপ্রেস, এর যে কোনো একটিতে যাত্রা শুরু। তবে এটা কিন্তু আগেরটার মতো নন স্টপ নয়, আপনাকে অনেক স্টেশনে দাঁড়াতে হবে। প্রথমেই দাঁড়াবে বিমানবন্দর স্টেশনে, এরপর ঢাকা জেলা পার হয়ে গাজীপুরের জয়দেবপুর জংশনে, এরপর টাঙ্গাইলে টাঙ্গাইল স্টেশন এবং যমুনা সেতু পূর্ব স্টেশন, যমুনা সেতু পেরিয়ে সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী স্টেশন এবং উল্লাপাড়া রেলওয়ে স্টেশন। এরপর ট্রেন প্রবেশ করবে পাবনা জেলায়, সেখানে দাঁড়াবে ঈশ্বরদী বাইপাস স্টেশনে। এরপর নাটোর জেলায় প্রবেশ করে নাটোর রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি। নওগাঁ জেলাতে এই ট্রেন প্রবেশ করলেও সেখানে কোনো বিরতি নেই। তারপর বগুড়া জেলার সান্তাহার রেলওয়ে স্টেশন। জয়পুরহাট জেলায় তিন জায়গায় যাত্রা বিরতি হবে, Akkelpur railway station, Joypurhat railway station এবং পাঁচবিবি রেলওয়ে স্টেশন। এরপর ট্রেন প্রবেশ করবে দিনাজপুর জেলায়, সেখানে বিরতি হবে ছয়টি স্টেশনে, বিরামপুর, ফুলবাড়ি, পার্বতীপুর, চিরিরবন্দর, দিনাজপুর এবং সেতাবগঞ্জ। এরপর ট্রেন প্রবেশ করবে ঠাকুরগাঁও জেলায়, সেখানে বিরতি করবে তিনটি স্টেশনে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও রোড এবং রুহিয়া স্টেশনে। আর সবশেষে এটি প্রবেশ করবে পঞ্চগড় জেলায়, প্রথমে কিসমত রেলওয়ে স্টেশন এবং সবশেষে আপনাকে নিয়ে নামাবে পঞ্চগড় রেলওয়ে স্টেশনে। ঢাকা থেকে এই পুরো পথের দূরত্ব পাঁচশত নয় কিলোমিটার। এবার সেখান থেকে সড়ক পথে আরও বিয়াল্লিশ কিলোমিটার পাড়ি দিয়ে তেঁতুলিয়া জিরো পয়েন্ট। এই পথে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে আপনাকে পাড়ি দিতে হবে নয়শত আটাত্তর কিলোমিটার পথ, আর পাড়ি দিতে হবে উনিশটি জেলা। কে কে চান এই ভ্রমণ করতে জানিয়ে দিন মন্তব্যের ঘরে।